দেখছেন?
ছাত্রদের গুরুত্ব এই দেশের জন্য, তাদের ভূমিকা অপরিসীম।
চলমান পরিস্থিতিতে দেশের যে সমস্যা দেখা দিছে, সেখানে আমাদের পুলিশ ভাইয়েরা সেখানে তারা তাদের কর্মসূচি থেকে বিরতি নিয়েছে।
এই যে রোদ, এটা রোদ মনে হইতাছে না আমাদের কাছে, রোদ এটা অনেক আমাদের কাছে মনে হইতাছে, আমাদের কাছে বৃষ্টি নামতাছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশের এই সার্বিক পরিস্থিতিতে ছাত্র সমাজ যেভাবে দেশে নেমে এসেছে, তারা যেভাবে আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, এটা আসলে গর্বনীয় বিষয়। দর্শক মণ্ডলী, আনসার বাহিনী এবং কি ছাত্র সমাজ তারা যেভাবে আজকে এই ট্রাফিকের নিয়মটা পালন করছেন, আমি আজকে আপনাদেরকে সবাইকে দেখাবো তারা কিভাবে ট্রাফিক পুলিশের নিয়মটা পালন করছেন।
আসলে বলা যায় যে আজকে যে আমরা এই স্বাধীন দেশটা দেখতে পাচ্ছি, সেটার সবচেয়ে বেশি অবদান তো ছাত্রদেরই। তো এখন বলে যে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন দেশের যে অবস্থা, মানুষ আতঙ্কে আছে, ভয়ে আছে, অনেকেই ভাবতেছে কি হবে এই দেশের। তো আমাদের মনে হয় যে তাদের এখন এই যে আস্থাটা দেওয়া যে আমরা এখনো আছি, আমরা রাজপথ ছাড়িনি, কোনো বিপদ তাদের আমরা হতে দিব না, এই একটা আশা দেওয়ার জন্যই আমরা এখন আছি, যে আমরা এখনো আপনাদের সাথেই আছি, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের কোনো ক্ষতি হতে দিব না, আমাদের শুধু আপনারা সাপোর্ট করেন যেটুকু পারছেন, যেটা মানুষ এখন করছে অবশ্য, তারা আমাদের পানি দিচ্ছে, তারা আমাদের ক্যাপ দিচ্ছে, তো এই সব ব্যাপারগুলো ভালো লাগছে। তো হ্যাঁ, এটাই আমাদের আশা যে আমরা সবাই মিলে যেন এই দেশটাকে আবার নতুন করে গড়ে তুলতে পারি, যেটা আমাদের সবার ইচ্ছা। আর বলা যায় যে শপথও আমাদের যে আমরা আমাদের এই দেশটাকে নিজেদের মতো করে গড়ে তুলতে চাই।
এটা আসলে যার যার নিজের জায়গা থেকে আমাদের দেশের যে সংকটময় পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে আমাদের যার যার জায়গা থেকে আমরা সচেতন হয়ে কেউ যেন নাশকতা করতে না পারে এবং এই রাস্তার যানজট কেউ যেন অযথা সৃষ্টি না করতে পারে, সেই লক্ষ্যে আমরা সরকারের নির্দেশনা এবং আমাদের ডিজি মহোদয়ের নির্দেশনায় জেলা কমান্ড্যান্ট স্যারের সার্বিক তত্ত্বাবধানে আমরা এই ট্রাফিকের দায়িত্ব পালন করছি। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমরা এই দায়িত্ব পালনে অব্যাহত রাখব।
এই যে আপনাদের সঙ্গে যে ছাত্র সমাজ যেভাবে সহযোগিতা করছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ছাত্রদের গুরুত্ব এই দেশের জন্য, তাদের ভূমিকা অপরিসীম। তারা এই দেশের ভবিষ্যৎ কাণ্ডারি। তারা আমাদের সাথে নিরলসভাবে দায়িত্ব পালন করছে, আমরা তাদের দায়িত্ব পালনকে স্বাগত জানাচ্ছি, তাদের সহযোগিতা আমরা কামনা করছি।
তো এই যে ট্রাফিক পুলিশের যে দায়িত্বটা, এটা তো আপনারা কখনো করেননি, তো আজকে কি আপনি এটা করতে পারছেন?
প্রথমে একটু কষ্ট হচ্ছিল, বাট বড় ভাইয়েরা ছিল, তারা আর কি দেখিয়ে দিচ্ছিল, তাদের দেখে দেখে আমরা শিখতে পারছি আপাতত। তো বোঝা যাচ্ছে যে কিভাবে ট্রাফিকটা কন্ট্রোল করা যাবে।
আপনারা ছাত্র সমাজ যারা আছেন, এইভাবে যে দায়িত্ব পালন করছেন, এর আগে তো কখনো দায়িত্ব পালন করেননি, তো সেক্ষেত্রে কোনো হিমশিম খাচ্ছেন কিনা এবং কতটুকু দায়িত্ব পালন করতে পারছেন?
চলমান পরিস্থিতিতে দেশে যে সমস্যা দেখা দিছে, সেখানে আমাদের পুলিশ ভাইয়েরা সেখানে তারা তাদের কর্মসূচি থেকে বিরতি নিয়েছে, তারা আমাদের সাহায্যে আগাচ্ছে না। সেক্ষেত্রে আমরা মনে করতেছি যে দেশ যেহেতু আমরা সংস্কারের জন্য নামছি, তো আমাদেরই এখানে নামা উচিত। এখানে আমরা কতটুকু পারবো সেভাবে আমরা বুঝে শুনে নামি নাই। তো নামার পরে দেখতেছি কাজটা অতটা কঠিন না, আমরা সবাই মিলে যদি আগাই তাহলে আমরা পারবো ইনশাল্লাহ। যে পর্যন্ত মানে পুলিশ ভাইয়েরা বা আনসাররা নামতেছে না সে পর্যন্ত আমরা মাঠে আছি।
দেশের এই সার্বিক পরিস্থিতিতে আপনারা যেভাবে ছাত্ররা দায়িত্ব পালন করছেন, আসলে এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এখন আমরা হচ্ছে ছাত্র, এটা আমাদের দায়িত্ব। এখন এই দেশের এই পরিস্থিতিতে যখন পুলিশ বাহিনী নাই, এর জন্য আমাদের এখানে মানে নিজের ইচ্ছায় মানে স্বেচ্ছাসেবী হিসাবে আমাদের দায়িত্বটা পালন করতে হচ্ছে, যেন দেশটা ভালো থাকে, দেশের যেন কোনো সমস্যা বা ক্ষয়ক্ষতি না হয়। এর জন্য আমরা দেশের সার্বিক মঙ্গলের জন্য আমরা নিজের ইচ্ছা স্ব ইচ্ছায় কাজটি করে আছি।
এর আগে তো কখনো ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেননি, আজকে যে ছাত্র হিসেবে পালন করছেন, এটা আপনি কতটুকু দায়িত্ব পালন করতে পারছেন?
এখন এখানে আমি এর আগে কখনো এই দায়িত্ব পালন করিনি, আজকে প্রথম করতেছি। এখন আমার অনেক মানে ভালো লাগতেছে। আমি বলতে মানে নিজ ভাষায় বলতে পারবো না, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি অনেক চেষ্টা করছি।
আচ্ছা, বর্তমান এখন দেশে ট্রাফিকের যে দায়িত্বটা পালন করছেন আপনারা ছাত্র হিসেবে, এই বিষয়টা আপনারা কতটুকু কিভাবে দেখছেন এবং কি আপনারা ঠিকভাবে দায়িত্বটা পালন করতে পারছেন কিনা?
হ্যাঁ, আমরা অবশ্যই ঠিকভাবে দায়িত্বগুলো পালন করতে পারতেছি, কারণ হচ্ছে আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্ররা চাইলে সবকিছুই করতে পারবো। আমরা ছাত্ররা সবই পারি, আমরা ছাত্ররা চাইলে আমরা অনেক কিছু করতে পারবো যেটা আমরা অন্য কেউ পারবে না। আর হচ্ছে আমরা এই যে ছাত্র সমাজে ছাত্রগুলা আমরা নামছি, এই যে ইয়াগুলা করতেছি, ট্রাফিক যে ক্লিয়ার করতেছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর আমরা চাই এইভাবে সারা জীবনই করতে, কারণ আমরা যদি ছাত্ররা যদি না আসি এখানে অন্য কারা আসবে? মুরব্বী মানুষ তারা পারবে না। আমরা ছাত্র সমাজ, আমরা আমাদের শক্তি আছে, আমরা সব কিছু আমরা পারি, আমাদের কোনো কিছুই পারি না এরকম বলতে কোনো কথা নাই। আর এইখানে আমরা কাজ করতেছি, আমাদের ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে রোদ, এটা রোদ মনে হইতাছে না আমাদের কাছে, রোদ এটা অনেক আমাদের কাছে মনে হইতাছে, আমাদের কাছে বৃষ্টি নামতাছে এরকমই মনে হইতেছে ভাই। মানে যখন আমরা ছাত্ররা মানে কোনো একটা ভালো উদ্যোগ নেই, তখন আমাদের কাছে মনে হয় না আমরা অবশ্যই কিছু পারবো, অবশ্যই ভালো কিছু করতে পারবো। কারণ বড় বড় ইয়ারা আপনার ছাত্ররা অনেক কিছু করতে পারছে। এই যে আমাদের ভাইয়েরা গুলি খাইলো, ইয়া হলো, অনেক কিছু হয়েছে, তারপরেও এগুলা আমরা কিন্তু চালাই গেছি, আন্দোলন চালাই গেছি, আমরা কিন্তু সফল হয়েছি। আসলে মনের ভিতরে ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব, কোনো কিছু অসম্ভব না। আমরা চাইলে সব কিছুই করতে পারবো। ভাইয়া যদি কেউ পারে বাসা থেকে সবাই নিজের সন্তানদের, ছেলেদের আমাদের এখানে পাঠা দিক। আমরা ছাত্র যারা যারা নামছি সবাই করতে পারতাছি, আমাদের লোক লাগবে না। তারপরে আমরা বলতাছি যদি কেউ পাঠায় দেয় আমাদের জন্য ভালো। আর হচ্ছে আমরা সবাই মানে কন্ট্রোল করতে পারবো। ট্রাফিক এটা অনেক ভরে গেছে, কারণ এতদিন আমাদের দেশে যে দুর্ভিক্ষ চলছে, মানে আন্দোলন চলছে, সবকিছু ভাঙচুর হয়ে গেছে। আর এই ভাঙচুরের ভিতরে আমরা ময়লা পরিষ্কার করার জন্য কিছু দল রাখছি, কিছু পোলাপান রাখছি। আমরা হচ্ছে রোডে নামছি, এই যে রোডগুলো ক্লিয়ার করতেছি, আমাদের যে ভালো লাগতেছে। আপনারা ছেলেদেরকে পাঠান, যার ভাইস্তা আছে, ভাগনা আছে, সবাইকে পাঠান। আমরা মানে ইনশাল্লাহ চাইলে সব কিছু করতে পারবো। আমাদের ভালো লাগতেছে, আমরা পারলে আপনারা কেন পারবেন না? চাইলে মুরব্বীরাও আসতে পারেন, মুরব্বী মানুষও সব কিছু করতে পারে, কোনো কিছু অসম্ভব না। আর সব কিছুই সম্ভব যদি আমরা মন থেকে চেষ্টা করি। আমরা মন থেকে চেষ্টা করলে সব কিছুই পারবো। এখন আমরা কি বলবো, এখন হচ্ছে আমাদের একটা কাজ, ট্রাফিকগুলো ক্লিয়ার করবো, সব কিছু নিয়ন্ত্রণে রাখবো। আমরা চেষ্টা করতেছি সব কিছুই করার।